সেটা প্রার্থীদেরকে জানার সুযোগ দেয়া হচ্ছে না। এমত অবস্থায় নির্বাচন কমিশন এবং বাংলাদেশ সরকারের কাছে, স্থানীয় প্রশাসনের কাছে আমাদের আহ্বান থাকবে, কোনো জায়গায় ফেসিবাদের দোসর কোনো ব্যক্তিকে প্রিজাইডিং অফিসার নিয়োগ দেয়া যাবে না। যেখানে ফেসিবাদের দোসর কেউ আছে তাকে পরিবর্তন করে নিউট্রাল নিরপেক্ষ ব্যক্তিদেরকেই প্রিজাইডিং অফিসার নিয়োগ দিতে হবে। ভাইরা আমার, আমরা নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখি, যেই বাংলাদেশে চর অঞ্চলের যারা মানুষেরা আছেন তারা শান্তিতে সুন্দরভাবে তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারবেন। এই চরাঞ্চলের মানুষ অসুস্থ হলে পরে হাসপাতালে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স তাদের বাড়ি পর্যন্ত আসতে পারে না। আমরা এই অবস্থার পরিবর্তন চাই। সংবিধানের মধ্যে বলা আছে, অনগ্রসর গোষ্ঠীর জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া যেতে পারে, সংবিধানে এই কথা বলা আছে। সেই কথার সূত্র ধরে আমরা বলতে চাই, সামনের দিনে যারা সরকার গঠন করবে, যে দলই সরকার গঠন করুক, চরাঞ্চলের পিছিয়ে পড়া মানুষকে সামনের দিকে এগিয়ে নিতে চরের রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট, কৃষি, জীবন জীবিকা, কর্মসংস্থান, স্বাস্থ্য, প্রত্যেকটা বিষয়কে আলাদা করে গুরুত্ব দিয়ে দেখার জন্য চরের মানুষের জন্য চর বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। আর এগারো দল আমরা যদি সরকার গঠন করি, আমরা দায়িত্ব নিয়ে চরের মানুষের জন্য আমরা বিশেষ ব্যবস্থা গ্রহণ করব। ভাইরা আমার, আমিরে জামাত রংপুরে এসেছিলেন। রংপুরের জনসমাবেশে তিনি বলেছিলেন, রংপুরের মানুষ এত সহজ সরল, তারা প্রশ্ন করে না, জানতেও চায় না তাদের জন্য কি করা হলো বা না হলো। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই কুড়িগ্রামের মানুষ, গোটা রংপুরের মানুষ, আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমরা আর চুপ থাকবো না।
আমিরে জামাত, আপনি যেদিন প্রধানমন্ত্রী হবেন, এই রংপুরের মানুষেরা আপনাকে আমরা জিগাবো, রংপুরকে এগিয়ে নিতে আপনার সরকার, এগারো দলের সরকার সঠিক পদক্ষেপ নিতে পারল কিনা, বিশেষ বরাদ্দ দিল কিনা, আমার এলাকাকে এগিয়ে নিতে শিল্প কল কারখানা, তিস্তা সমস্যার সমাধান, শিল্পাঞ্চল গড়ে তোলা, কৃষি আধুনিকায়ন সহ আমার এলাকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারল কিনা। আমিরে জামাত, আপনি প্রধানমন্ত্রী হলে রংপুরের মানুষেরা, উত্তরাঞ্চলের মানুষেরা আপনাকে জিজ্ঞেস করে রংপুরের যে অধিকার সেটা আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমাদের এই বাংলাদেশকে আমরা নতুন করে গড়তে চাই, একটা সম্প্রীতির বাংলাদেশ চাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে নিয়ে আমরা সম্প্রীতিতে বসবাস করতে চাই। এগারো দলের পক্ষে আজকের জনসমাবেশেই আপনারা খেয়াল করেছেন একটা জনজোয়ার তৈরি হয়েছে। এ কারণে তাদের মাথায় এক ধরনের টেনশন চেপে বসেছে। সে কারণে বিভিন্ন জায়গায় তারা মানুষের উপরে আক্রমণ করছে, সাধারণ জনগণকে হয়রানি করছে, মা বোনদেরকে হয়রানি করছে। আমরা বলে দিতে চাই, বাংলাদেশের মানুষেরা আর কোনো হয়রানি সহ্য করবে না। ভাইয়েরা আমার, আমিরে জামাত আমাদের কুড়িগ্রামে পৌঁছে গেছেন। অল্প সময়ের মধ্যে তিনি আমাদের মাঝে উপস্থিত হবেন। আমরা আমিরে জামাতকে সাদরে রংপুরের মাটিতে, কুড়িগ্রামের মাটিতে আমরা আমিরে জামাতকে গ্রহণ করে নেব, বরণ করে নেব ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমাদের দেশটাকে নিয়ে ষড়যন্ত্র চলছে, সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। আমরা এই বাংলাদেশের মানুষেরা, আমরা যদি দেশটাকে নতুন করে গড়তে চাই, আমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে। চোদ্দ, আঠারো আর চব্বিশের ইলেকশনের মতো করে কোনো পাতানো নির্বাচন এই বাংলাদেশে আমরা হতে দেব না। ভাইরা আমার, আপনারা শুধু ভোট দেবেন না, ভোটের ফলাফল নিজের বাড়িতে নিয়ে যাবেন।
ভোটের দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে হিন্দু ভাইরা পূজা করে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিয়ে আপনারা ভোট কেন্দ্রের আশেপাশে আপনারা অপেক্ষা করবেন। ফলাফলের সময়টাতে ভোট কেন্দ্রের আশেপাশে থেকে যতক্ষণ পর্যন্ত জনগণের পক্ষে ফলাফল না আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে ফলাফল নিয়ে আপনারা ঘরে ফিরে আসবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমি যেহেতু আপনাদের পাশে ইলেকশন করছি রংপুর চার কাউনিয়া পীরগাছা আসনে, আপনাদের যারা আত্মীয় স্বজন আছে আপনাদের কাছে অনুরোধ, তাদের কাছেও শাপলাকলির কথা, এগারো দলের কথা, নতুন বাংলাদেশের কথা আপনারা পৌঁছা দেবেন। ভাইয়েরা আমার, আপনাদের সকলের কাছে আমরা দোয়া চাই যাতে নতুন বাংলাদেশ আমরা করতে পারি। আপনাদের কাছে দোয়া চাই আমরা যেন এই উত্তরবঙ্গবাসী যারা সবার থেকে অবহেলিত, সেই উত্তরবঙ্গবাসীর হক আদায় করার জন্য আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেয়, সেই দোয়া কামনা করে আজকের সমাবেশে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী কুড়িগ্রামবাসী, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন আজকের এই জনসমুদ্রের প্রধান অতিথি বাংলাদেশের ন্যায় ও ইনসাফের মানবিক নেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যেই কুড়িগ্রামের মাটিতে পা রেখেছেন। আমরা সবাই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর থিম সং পরিবেশিত হবে। থিম সং পরিবেশনের জন্য আহ্বান জানাচ্ছি কালচারাল শিল্পী গোষ্ঠী এবং ধরলা শিল্পী গোষ্ঠী কুড়িগ্রাম। এখন শিল্পীবৃন্দ বাংলাদেশ জামায়াতে ইসলামীর থিম সং পরিবেশিত হচ্ছে। এই থিম সং এর মধ্য দিয়েই আজকের জনসভার সম্মানিত প্রধান অতিথি আমাদের মঞ্চে এসে পৌঁছবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করছি যেসব ভাইরা এই মাঠের পশ্চিম পাশে রাস্তায় দাঁড়িয়ে আছেন, মেহরবানি করে রাস্তাটি ছেড়ে দিয়ে আপনারা নিচে দাঁড়ান, নিচে দাঁড়ান, মেহরবানি করে কেউ রাস্তায় দাঁড়াবেন না।
একবার আপনি এটা বের করে নেন, একটা বের করে দিলে হবে, কিন্তু আসবে কিনা, নাহলে সমস্যা হয়।
Hello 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 hello
শুরু করবো, হ্যাঁ শুরু করবো,
হ্যালো, আলহামদুলিল্লাহ।
শুরু করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশে জামাতে ইসলামী,
বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী গড়বে গড়বে আল্লাহর হুকুমত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে।
The time is three o'clock P M.